আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আপনি কি কখনো ভেবেছেন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, সদকা করি, তবুও কেন আমাদের জীবনে বরকত আসে না? কেন অন্তর শান্ত হয় না? কেন দোয়া করেও দোয়া কবুল হয় না? আজ আমি আপনাকে এমন একটি হাদিস শোনাবো যে হাদিস প্রায় সবাই জানে, প্রায় সবাই আমলও করে, কিন্তু দুঃখের বিষয় খুব কম মানুষই এর আসল ফল পায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আপনি বুঝতে পারবেন সমস্যা আমলে না, সমস্যা আছে আমলের ভিতরে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সকল কাজ নিয়তের ওপর নির্ভরশীল। সহিহ বুখারী ও মুসলিম। ভাই ও বোনেরা, এই হাদিসটা আমরা সবাই জানি, ছোটবেলা থেকেই শুনে আসছি। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কেন এই হাদিস জানা সত্ত্বেও আমাদের এত আমল ব্যর্থ হয়ে যায়? সবাই আমল করে, তবুও ফল পায় না কেন? কারণ আমরা কাজ করি কিন্তু নিয়ত যাচাই করি না, আমল করি কিন্তু আল্লাহর জন্য করি না, দিনের কাজ করি কিন্তু মানুষের জন্য বেশি করি। আমি কয়েকটা ভুলের কথা বলবো, ভুলগুলো আপনারা ভালোভাবে নোট করবেন। প্রথম ভুল, নিয়ত মুখে, উদ্দেশ্য অন্তরে নয়। অনেকে বলে, আমি তো আল্লাহর জন্যই করি, কিন্তু অন্তরে থাকে মানুষ কি বলবে, ভিডিওতে কত ভিউ আসবে, লোকজন আমাকে কতটা ধার্মিক ভাববে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেটার ব্যাপারে তোমাদের সবচেয়ে বেশি ভয় করি তা হলো ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ছোট শিরক কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রিয়া, অর্থাৎ লোক দেখানো আমল। তাই মানুষ দেখে প্রশংসা করলে ভালো লাগে, আর না করলে মন খারাপ। এটাই প্রমাণ করে নিয়তে সমস্যা আছে। দ্বিতীয় ভুল, আমল আছে, আল্লাহর ভয় নেই। অনেকে নিয়মিত নামাজ পড়ে, কিন্তু নামাজ তাকে গুনাহ থেকে ফেরায় না, জিহ্বা মিথ্যা বলা থেকে ফেরে না, চোখ হারাম দেখা থেকে ফিরে না। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরাতুল আনকাবুত। যদি নামাজ পড়েও গুনাহ না ছাড়ে, তাহলে বুঝতে হবে নামাজ আছে কিন্তু খুশু ও আল্লাহ ভীতি নেই।
তৃতীয় ভুল, আমল করি কিন্তু সুন্নাহ অনুযায়ী না। অনেকে ভাবে আমি তো ভালো কাজই করছি, কিন্তু প্রশ্ন হলো সেই কাজ কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবে করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন কোনো আমল করল যা আমাদের দ্বীনের অংশ নয় তা প্রত্যাখ্যাত। সহিহ মুসলিম। নিয়ত ভালো হলেও সুন্নাহ না হলে আমল কবুল হয় না। চতুর্থ ভুল, দুনিয়ার বিনিময়ে আখিরাতের আমল। কেউ দ্বীনের কাজ করে টাকা পাওয়ার জন্য, ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, পরিচিত অর্জন করার জন্য। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দুনিয়ার ফসল চায় আমরা তাকে দুনিয়াতেই দিয়ে দিই, কিন্তু আখিরাতে তার কোনো অংশ নেই। সূরাতুশ শুআরা আয়াত বিশ। সে পাবে ভিউ, লাইক, পরিচিতি, কিন্তু আখিরাতের সওয়াব পাবে না। সাহাবীদের উদাহরণ, সাহাবীরা খুব কম আমল করেও আমাদের চেয়ে হাজার গুণ এগিয়েছিলেন। কিন্তু কেন? কারণ নিয়ত ছিল একদম খাঁটি, আমল ছিল সুন্নাহ অনুযায়ী, কাজ গোপনে করতেন, মানুষের প্রশংসা চাইতেন না। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার নিয়ত ঠিক তার ছোট আমলও বড় হয়ে যায়। তাহলে এখন আমাদের আমল কবুল হওয়ার জন্য যেসব সমস্যা, এর সমাধান কি? সমাধানের জন্য আজ থেকেই এই চারটা কাজ করুন। এক, আমল করার আগে নিয়ত চেক করুন। দুই, আমলের সময় আল্লাহকে মনে রাখুন। তিন, আমল শেষ করে কবুল হওয়ার দোয়া করুন। চার, মানুষের প্রশংসায় খুশি না হয়ে আল্লাহর সন্তুষ্টি চান। ভাই ও বোনেরা, আমরা ভিডিওটার শেষ প্রান্তে চলে আসলাম। সমস্যা এই না যে আমরা আমল করি না, সমস্যা হলো আমরা ভুলভাবে আমল করি। এই হাদিস আমরা সবাই জানি, কিন্তু আজ সিদ্ধান্ত নিন, আপনি শুধু জানবেন না, আসল ফল পাওয়ার মতো করে আমল করবেন। আল্লাহ আমাদের নিয়তগুলোকে খাঁটি করে দিন, আমিন।